নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে, আর মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলার ভিউটা দেখুন। আজ সকাল সকাল উঠে আমার বাড়ির সামনেই নদী আছে, তো সেখানেই আজকে মকর স্নান করতে গিয়েছিলাম। তো যাওয়ার পথে দেখুন কত সুন্দর ফুলের গাছ, বাড়ির সামনেই আমাদের একদম ফুল বাগানে ভর্তি, চারিপাশে শুধু চন্দ্রমল্লিকার গাছ, এত সুন্দরভাবে সারি সারিভাবে লাগানো আছে, দেখুন চোখ জোড়ানো একটা দৃশ্য। বাড়ির সামনে যদি এরম ফুলের বাগান থাকে, সকাল সকাল সবারই মনটা ভালো হয়ে যায়। তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও দেখুন। চারিপাশে যেদিকেই তাকাবেন শুধু নানা রঙের ফুলের চারা, কোথাও ফুলের জীবনচক্র শেষ হয়ে গেছে, আর এক পাশে দেখুন নতুনভাবে ফুলগুলো ফোটা শুরু হয়েছে। এই সাইডে ফুলগুলো সবেমাত্র ফোটা শুরু করেছে, এখনও টাইম লাগবে। আর অপর দিকেই দেখুন ফুলের গাছের জীবনচক্র শেষ, ফুল ওখান থেকে নেওয়া শেষ, তাই গাছগুলো কেটে ফেলেছে। দূরে দূরে দেখুন কত নানা রঙের ফুল দেখা যাচ্ছে। সত্যি বলতে খুব সুন্দর ফুলের রঙগুলো, যারা ফুল ভালোবাসেন তাদের তো ভীষণই ভালো লাগবে। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। এত সুন্দর ফুল ফুল ফোটানোর পেছনেও কিন্তু চাষি ভাইদেরই হাত রয়েছে। তো তারা জানেন কোন ফুলটা কীভাবে যত্ন নিতে হবে। তো ফুলগুলো সত্যি অসাধারণ দেখতে। দেখুন জমির পর জমি শুধু ফুল চাষ আমাদের এখানে। এইদিকে এই ফুলগুলো দেখুন, এক পাশে বেবি পিঙ্ক ও রানী পিঙ্কের সাথে কম্বিনেশানটা কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে টিউলিপ বাগানের থেকেও সুন্দর লাগছে দেখতে। মানে এক কথায় জাস্ট অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে এই ফুলগুলোও দেখুন, মানে চারিদিকে এত নানা রং বেরঙের ফুল, যেন এ বলছে আমাকে দেয় আর ও বলছে আমাকে দেয়। এই এই ফুলগুলোও দেখতে খুব সুন্দর, গাঁদার মতো দেখতে, কিন্তু চন্দ্রমল্লিকারই আরেকটা প্রজাতি, ডিপ গেরুয়া রঙের, এটাও ভীষণ সুন্দর দেখতে। আমি একজন গাছপ্রেমী, তাই আমি যেদিকেই দেখছি আমার চারিপাশটা দেখুন। আমি যেহেতু একজন গাছপ্রেমী, তাই আমার চারিদিকের পরিবেশটা দেখতে চোখ জুড়িয়ে যাচ্ছে।
এবার যে কারণে নদীতে আসা, মকর স্নান করতে আসা। নদীতে স্নান করা হয় না সেভাবে, কিন্তু আজকে যেহেতু একটা স্পেশাল দিন তাই নদীতে স্নান করতে গেছিলাম। আরও অনেকে যাচ্ছিল স্নান করতে। তো নদীটা দেখুন আমাদের এখানে ভীষণ সুন্দর। এখন নদীতে জল কম আছে, কিন্তু বর্ষাকালে নদীটা একদমই ভরে যায়। দেখলেই ভয়ঙ্কর লাগে দেখতে। নদীর রূপটা তখন সত্যিই ভয়ঙ্করভাবে থাকে। বর্ষাকালে এই নদীটাই একদম ফুলে ফেঁপে আমাদের যে মেন রাস্তা ওখান অবধি উঠে যায় জলটা, তখন খুবই ভয় লাগে দেখলে। এখন জল একদম কম আছে, পরিষ্কার জল। এবার নদীতে স্নান সেরে উঠে পড়েছি। আপনারা দেখুন, সত্যি বলতে চারিদিকে এত সুন্দর সুন্দর রং বেরঙের ফুল, দেখতে ভীষণ ভালো লাগে। এবার পুজোর জন্য কিছু ফুল তুলে নেব। এই দেখুন অনেকগুলো ফুল তুলে নিয়েছি। আমাদের বাড়ির সামনে যেহেতু ফুলের বাগান, তাই জন্য পুজোর ফুল কেনার প্রয়োজন হয় না।